বর্তমানে করোনা পরিস্থিতির কারণে আমরা বেশিরভাগ মানুষ বাসাবাড়িতে অবস্থান করছি, রয়েছি হোম কোয়ারেন্টাইনে। এমতো পরিস্থিতিতে আমাদের সালাতগুলো কিভাবে আদায় করা উচিত, আমরা সে বিষয়ে সংক্ষেপে কয়েকটি কথা বলবো। প্রিয় দর্শক, আমরা বাসাবাড়িতে অবস্থান থাকাকালীন সময়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার ক্ষেত্রে একাকী না পড়ে জামাতের সাথে আদায় করার চেষ্টা করব বাসাবাড়িতে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাতুল জামাআতি তাফদুলু সালাতাল ফাজরি বিসাবঈ দারাজা আও কামা কাল, অর্থাৎ জামাতে যদি সালাত আদায় করা হয় তাহলে সেক্ষেত্রে সেটা একাকী সালাত আদায় করার চাইতে সাতাশ গুণ অধিক সওয়াবের হয়ে থাকে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাতাশ গুণ অধিক বিনিময় পাওয়ার আশায় আমরা বাসাবাড়িতে একাকী সালাত আদায় না করে জামাতের সাথে সালাত আদায় করব। এবং সাধারণ অবস্থাতেও কখনো আমরা যদি মূল জামাতে সামিল হতে না পারি কোনো ওজোরের কারণেই অথবা যে কারণেই হোক, তাহলে পরবর্তীতে আমরা একাকী সালাত আদায় না করে চেষ্টা করব জামাতের সাথে সালাত আদায় করার জন্য। এবং পারিবারিকভাবেও জামাত হতে পারে, কীভাবে হতে পারে সে বিষয়ে আমরা বিস্তারিত বলবো। এরপরে আসে জুমার সালাতের বিষয়। যে সমস্ত এলাকায় জুমার সালাত অফ রয়েছে, মসজিদে জুমার সালাতের আয়োজন বন্ধ রয়েছে, তারা বাসা বাড়িতে জোহরের সালাত আদায় করবেন। অন্য সময় যেভাবে জোহর আদায় করেন ঠিক একইভাবে জোহরের সালাত আদায় করবেন, ভিন্ন কিছু নাই, এবং জামাতের সাথে সে জোহরের সালাত হতে পারে। তবে বাসা বাড়িতে জুমার সালাত আদায় করার চেষ্টা করবেন না, এই জন্য অন্তত যে এখানে জুমার সালাত আদায় করলে ছোটোখাটো গ্যাদারিং হয়ে যাবে, বিল্ডিংয়ের সমস্ত মানুষ যদি একত্র হয়, দুই তিন ফ্ল্যাটের মানুষও যদি একত্র হয়, তাহলে সেক্ষেত্রেও কিছুটা গ্যাদারিং হয়ে যাবে, যেটা বর্তমান পরিস্থিতি অন্তত আমাদের কারোর জন্য কল্যাণকর হবে না। সেজন্য আমরা জুমার সালাত আদায় করার জন্য খুব বেশি চেষ্টা করার দরকার নেই, জোহর সালাত পড়ে নিব যার যার অবস্থানে। এবার আসি জামাত আমরা কিভাবে আদায় করব সে বিষয়ে বলবো যে পরিবারের সদস্যদের মধ্যে কোরআন এবং হাদিসের নলেজ যার সবচেয়ে বেশি থাকে, যিনি সালাতের মাসলা মাসাইল সবচেয়ে ভালো জানেন এবং কোরআনকে সবচেয়ে বিশুদ্ধ করে পড়তে পারেন, তিনি ইমামতের জন্য সবচেয়ে বেশি হকদার হবেন। তিনি পরিবারের সবচেয়ে বড় ব্যক্তি হতে পারেন, সবচেয়ে যে বয়সে ছোট হতে পারেন, সিনিয়র হতে পারেন, জুনিয়র হতে পারেন, যেই হন না কেন, কোরআন এবং হাদিসের নলেজ যার বেশি থাকবে, সালাতের মাসলা মাসাইল যার বেশি জানা থাকবে, যিনি কোরআন কারিমকে সবচেয়ে শুদ্ধ করে পড়তে পারেন, তিনি ইমামতির হকদার বেশি হবেন। এক্ষেত্রে শুধু খেয়াল করতে হবে যে ছোট শিশু যেন না হয়, কারণ যদি শিশু হয় তাহলে সেক্ষেত্রে তার ইমামতিতে ফরজ নামাজ বিশুদ্ধ হবে না। এটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ সহ বেশিরভাগ ইমামগণের মত। যার কারণে এই মতটিকে অগ্রাধিকার দিয়ে সতর্কতা দাবিতে আপনার শিশুদেরকে ইমামতি দিয়ে নামাজ পড়ব না আমরা, যদিও তারা কোরআন এবং হাদিস আমাদের চাইতে ভালো জানে অথবা কোরআনকে সুন্দর করে পড়তে জানে। যদিও সম্প্রতিকালের অনেক ইমামগণ, অনেক ওলামা একরাম, বিশেষ করে সৌদি আরবের স্কলারদের মধ্যে অনেকেই বলেছেন ছোট শিশু হলেও যদি সে হিতাহিত জ্ঞান থাকে, তার ভিতরে ভালো মন্দ পরখ করতে পারে, কিশোর পর্যায়ে হয়, তাহলে তার পিছনে ফরজ নামাজ হয়ে যাবে এবং বিভিন্ন সাহাবীদের আমল থেকে তারা এটা বলে থাকেন। কিন্তু সতর্কতামূলক পথ হলো, মত হলো এ ধরনের শিশুর পিছনে নামাজ না পড়ে বয়স্কদের পিছনে নামাজ পড়া।
আমাদের পরিবারের সদস্যদের মধ্যে অনেকে হেজিটেশনে ভুগবেন বর্তমান পরিস্থিতিতে যে আমরা তো পরিপূর্ণভাবে কোরআন কারীম সহি করে পড়তে পারি না, আমাদের তেলাওয়াতগুলো তো এত শুদ্ধ না, মাসলা মাসালা এত বেশি জানে না, তাহলে আমাদের কি ইমামতি করা ঠিক হবে? উত্তর হলো, আপনার পরিবারে যে কয়জন সদস্য আছে যাদের ইমামতি আপনি করছেন তাদের মধ্যে যদি তুলনামূলক আপনি বেশি জেনে থাকেন তাহলে আপনার ইমামতি বিশুদ্ধ হয়ে যাবে। আপনার যদি তেলাওয়াত অশুদ্ধ থাকে, আপনার মুসল্লিদের তেলাওয়াত আপনার চাইতে বেশি শুদ্ধ নয়, অতএব সে অবস্থায় আপনার ইমামতিতে নামাজ হয়ে যাবে। তবে হ্যাঁ, যদি মহিলারা থাকেন, তারা যদি অধিক বিশুদ্ধ তেলাওয়াত করতে পারেন বা অধিক মাসআলাও জানেন, তারপরও তাদের ইমামতিতে নামাজ বিশুদ্ধ হবে না, তারা পেছনে থাকবেন, পুরুষ সামনে ইমামতি করবেন। এটাই হলো ইসলামী শরিয়ার সুস্পষ্ট মাসআলা। এরপরে আসি কাতার আমরা কিভাবে করব। এই প্রসঙ্গে বলবো, কাতার হবে, মেয়েদের কাতার হবে সবসময় পেছনে। যদি কথার কথা একজন পুরুষ একজন নারী থাকেন, পুরুষ ইমামতি করবেন আর মহিলা তার পাশাপাশি না দাঁড়িয়ে পিছনে দাঁড়াবেন। কারণ সহিহ মুসলিমের হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রু সুফুফিন নিসাই আখিরুহা, মেয়েদের সফ হলো উত্তম সফ হলো তারা পুরুষদের পেছনে দাঁড়ালে সেটাই হয় উত্তম, এজন্য মেয়েরা পিছনে দাঁড়াতে হবে। আর যদি একাধিক মহিলা থাকে তাহলে একাধিক মহিলা পেছনে দাঁড়াবেন, আর একজন পুরুষ যদি থাকেন ইমামের সাথে তাহলে ইমাম মুক্তাদি দুজন পাশাপাশি দাঁড়াবেন পুরুষ হওয়ার কারণে, আর মহিলারা পেছনে দাঁড়াবেন। যদি কন্যা শিশু হয়, ছোট শিশু হয়, একেবারে দুই চার পাঁচ বছর এরকম একেবারে ছোট, প্রাপ্তবয়স্কা নয় অথবা প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছিও না হয়, তাহলে সেক্ষেত্রে সেরকম কন্যা শিশুকে পাশে রাখে সালাত আদায় করা যেতে পারে, বাবা হোক ভাই হোক তার পাশে সে সালাত আদায় করতে পারে। তাহলে সফের ক্ষেত্রে, কাতারের ক্ষেত্রে মেয়েদেরকে পেছনে রেখে তারপরে সালাতের আয়োজন করতে হবে। এরপরে সর্বশেষ যে মাসালা বলবো তাহলে যদি ইমামের কোনো ভুল হয়, এই সংশোধনের ক্ষেত্রে পুরুষরা তাকবীর বলবেন আর মহিলারা হাতে এভাবে আওয়াজ করবেন। কারণ হাদিসে আসছে আত-তাকবীরুল রিজালি ওয়া তাসফিকুল নিসা, পুরুষরা তাকবীর বলে ইমামকে সংশোধনী দিবেন, ইমামকে কারেকশন করবেন এবং লোকমা দিবেন, আর মহিলারা ইমামের কারেকশনের জন্য যদি ভুল হয় ইমামকে স্মরণ করানোর জন্য এভাবে হাতে আওয়াজ করবেন, মুখে তাকবীর তারা দিবেন না। এ হলো মোটামুটি আমাদের পারিবারিকভাবে সালাতের আয়োজন করলে তার প্রাসঙ্গিক মাসাইলগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পরিবারগুলোতে সুন্দর করে জামাতের সাথে সালাত আদায় করার তৌফিক দান করুন।